হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Friends ZoNe0.6। আমরা সাথে আছি সবাই, কিন্তু দুজন আমাদের কাছ থেকে অনুপস্থিত। এটারও একটা কারণ আছে।
কারণ আমরা আজকে আলমকে একটা surprise দিব। আমাদের ফার্স্ট পেমেন্টের যে টাকাটা ছিল সেই টাকাটা সম্পূর্ণ দিয়ে আমরা একটা জিনিস ক্রয় করছি, তো আজকে সেই গিফটটাই আমরা তাকে দিব। আচ্ছা, এখন বাজতেছে কটা, একটু সময়টা দেখো তো।
আচ্ছা, এখন মোটামুটি বাজে হচ্ছে 8:50।
আলমকে একটা ফোন দাও, আলমকে দিয়ে একটু আসতে বলো। তো আমরা এখন আলমকে ফোন দিব এবং ফোন দিয়ে তাকে বলবো যে এই মুহূর্তে আসতে। 8:50 বাজতেছে না, দেখি কি বলে।
আচ্ছা, লাউডে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, লাউডে দাও, লাউডে দাও, দেখি কি বলে। ফোনটা রিসিভ করলেই তো হয়।
ঠিক আছে,
হ্যাঁ, হ্যালো আলম,
হ্যাঁ বলো।
কোথায় তুমি?
আছি হাটখোলা।
আচ্ছা, একটু বীরগঞ্জে আসো তো তাড়াতাড়ি।
কেন?
আরে আসো না, একটু দরকার আছে, তাড়াতাড়ি আসো।
আরে ভাই, আমি কাজ করতেছি রে, কালেকশন আছে।
আচ্ছা ভাই, কালেকশন থাক না একটু প্লিজ। আচ্ছা, 1 ঘন্টার মধ্যে আসতে পারবা না?
এক ঘন্টার মধ্যে হবে।
1 ঘন্টার মধ্যে। আচ্ছা ঠিক আছে, আমরা 1 ঘন্টার মধ্যে তোমাকে বীরগঞ্জে দেখতে চাই, একটু আসো তাড়াতাড়ি, একটু ঝামেলা হয়েছে। আচ্ছা, তো এখন আমরা তাকে 1 ঘন্টার মধ্যে আসতে বলছি, দেখি ফাইনালি সে 1 ঘন্টার মধ্যে পৌঁছাতে পারে কিনা।
পৌঁছাইতে পারে কিনা।
Right,
Right right right.
A few moments later.
মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে। আমরা ওকে আরেকবার
আরেকবার দেখি তার কি অবস্থা, আসতেছে কি না।
না, ওকে তো আজকে আসতেই হবে।
তুমি বলো, তুমি বলো যে ভাই একটু সমস্যায় পড়ছে, আয় না, ঘন্টা তো পার হয়ে গেল, এত দেরি কেন?
ফোনটাও তো রিসিভ করতেছে না। হ্যালো, আচ্ছা কই এতক্ষণ সময় লাগে? 1 ঘন্টা তো হয়ে গেল। তুই না বললি 1 ঘন্টার ভিতরে?
চলে আসছি আর একটু।
ভাই প্যারা না, একটা ঝামেলায় পড়ছি, তাড়াতাড়ি আয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, আয়, আমরা আছি। আমরা নূর বেকারিতে আছি।
A few moments later.
Finally তার জন্য অপেক্ষা করতে করতে আমরা কিন্তু ক্লান্ত, পুরো 1 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে।
তারপর 1 ঘন্টা প্লাস, ওই যে
ওকে কিন্তু দেখা যাচ্ছে না। ওকে কিছু বলিও না আগে, বুঝছো? না, ফোন দেওয়ার কতক্ষণ হয়েছে?
30 মিনিট,
30 মিনিট হয়েছে।
1 ঘন্টা পার হয়ে গেছে।
এক ঘন্টা মানে
মানে মানুষ যদি বিপদে পড়ে তাহলে এইভাবে এইভাবে দেরি করা যায়?
এই ফোনটা দেখি, ফোনটা দেখি কয় ঘন্টা হয়েছে দেখি।
10 মিনিট মানে 30 মিনিট।
এত হিসাব নিকাশ কিসের এগুলা? ওগুলা কুড়াচ্ছিস কেন ভাইয়া? ওগুলো লাগবে না তো।
ওগুলা দরকার নাই তো, ওগুলা পুরানোর দরকার নাই তো। ওগুলা দিয়ে তুই কি করবে? তুমি সারা জীবন ভাঙা মোবাইল। হ্যাঁ, মোবাইলটা ফেলে দে তো, মোবাইলটা ফেলে দে এদিকে।
ফোনটা ওকে কতবার বলছি যে সিম খোলাবো না, মানে দাঁড়া, এখানে হাত দেওয়ার কোনো দরকার নেই।
আরে তুমি সিম খুলে না। আরে স্যার ফোন দিবে, আমরা পাগল হচ্ছে নাকি?
ফোনটা খুলাবি না ভাই, ফোনটা নিবি না, ওটা নেওয়ার দরকার নেই, বলতেছি নেওয়ার দরকার নেই, ওটা বাদ দে।
পাগলা হচ্ছে তুমি?
আজকে থেকে তোকে আর ওই ফোন চালাইতে দিব না আমি,
এটা লক্ষ্মী ভাই এর করা
ওটা বাদ করা।
তুই ওটা ফোন আবার নিছিস কেন? পুরাই নিছিস কেন? তোকে বলছি আমরা তুই ওটা ফোন নিবি।
ফোনটাই অন হচ্ছে না।
বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, থাক, ফেলে দে, ওটা নষ্ট তো ভাই, এটা নেওয়ার দরকারই নেই তোর, বাদ দে। 1 ঘন্টা থেকে ফোন দিচ্ছি,
ভালো টালো ঢুকে আসে
কতক্ষণ হয়েছে?
এই শোন, এই শোন, ওটা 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 ফোন নিয়ে নাও, আপনার ফোনটা ফোন নিয়ে নাও।
হ্যাঁ না, ফোনটা
আচ্ছা দাঁড়া, এখানে সিস্টেম আছে তো, ওই ফোনটা তোকে নেওয়ার দরকার নেই তো।
এই ফোনটা আর আমাকে দিচ্ছি না, এই ফোন ওকে আর দিব না।
আচ্ছা ফাইনালি কিছু মনে করিস না তোর ফোন এই ফেলে দেওয়ার কারণে, তোর জন্য কিন্তু আমরা একটা অলরেডি ফোন কিনে নিয়ে আসছি। এখন এই ফোনে আমরা সবকিছু সেট আপ করবো, ঠিক আছে? তোর এই 3 বছরের ফোন আমরা আর দেখতে চাই না, ঠিক আছে?
3 বছর হয়েছে।
তোর জন্য একটা ওয়ান প্লাস নেওয়া হয়েছে। হ্যাঁ
ফাইনালি তার জন্য একটা ওয়ান প্লাস দেওয়া হয়ে গেছে। তুমি চার্জারটা দেখাচ্ছ, চার্জার দেখো
না না, চার্জার ওকে দেখাইতে হবে না, ওকে আগে ইয়ে করে দাও, সেট আপ করে দাও ফোনটা।
কেমন লাগছে?
আরে তোমার ফোন
নতুন নিয়ে আসলাম তোমার জন্য, পাগল,
নতুন নিয়ে আসলাম আমরা, এটা হলো ওর ফোন বলে,
কার জন্য? তোমার মার জন্য নাকি?
তোমার জন্য এটা।
এটা তোর জন্য,
আজকে থেকে আমাদের বন্ধুদের পক্ষ থেকে এটা তোমাকে দেওয়া হলো।
আমি কি পাগলা হয়েছি নাকি?
এটা তোর আজকে থেকে। তুই ভাই ওই ফোন তাও চালাইস না।
ফাজলামি করো না, ধরো
না ফাজলামি না, সিরিয়াস, এগুলো ওকে দিয়ে দাও।
দাঁড়া আমি এগুলা প্যাকেট করে ওকে দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
আজকে ভাই আমার ভাঙা ফোনটাই চলে, আর ফাজলামি করিস না, খুব পেনে আছি, এমনি
তুমি ওর ইয়ে করো সিমগুলো। না না ভাই, এখানে ফাইজলামের কি আছে, আজব তো। পেইনে, আরে ভাই পেইন, তোর কি পেইন নিলে তো আমরা জানি।
মানসিক ভাবে পেনে আছি আমি।
আরে ভাই ওই সিমটা ঢুকাই দাও না রে ভাই।
সিরিয়াস সিরিয়াস, তুমি সিমটা দাও তো আমাকে।
হাউকা, ও মনে করতেছে শয়তানি করতেছে।
আমি ঘুমাইতে পারবো না।
এটা রাখ, এটা রাখ, বক্স টক্স রাখ। আজকে থেকে তোর ওয়ান প্লাসে সিম লাগানো কিন্তু ক্লিয়ার। তুই আজকে থেকে ভাই ওয়ান প্লাস চালাবি।
আজকে থেকে তুমি ওয়ান প্লাস চালাবা।
তোর এইসব ফোন যেন আমরা সামনে না দেখি, এই জন্য তোকে এই ফোন নিয়ে দেওয়া হয়েছে।
কেমন লাগতেছে? বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ, ওর এই যে হাস্যকর যে চেহারা, এটা তো পাবলিক একটু দেখতে চায় আসলে ঘটনাটা কি।
না, বলে বলে প্রকাশ করার মতো না। Thank you,
কি thank you thank you thank you দিয়ে আমরা কি ধুয়ে পানি খাবো নাকি?
thank you.
সেটাই।
হ্যাঁ, তোদের সাথে একটা ছবি তুলছি।
আমরা এখন শুনবো যে তার অনুভূতিটা কেমন, আসলে তার মুখ থেকে একটু শুনি। আচ্ছা, তোমার কেমন লাগতেছে?
কেমন লাগতেছে বলে বোঝাতে পারবো না, কারণ হচ্ছে যে আমি কল্পনাও করি নাই যে আমার তোমরা ফোন দিবা। কারণ হচ্ছে আমার একটু ফ্যামিলিগত প্রবলেম, আর হচ্ছে এমনিতেই আমি একটু মানসিকভাবে চাপে আছি, তোমরা বুঝতেই তো। এর মধ্যে এরকম একটা surprise কল্পনার বাইরে।
আমরা জানি ঠিকই আছে,
সব মিলে thanks দিব না, আমি
ভালোবাসা দিলেই হবে।
হ্যাঁ ওই আর কি, ভালোবাসা দিলেই হবে।
সাথে খুব হ্যাপি।